আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপুরা ভাইয়েরা, তবে বেশি ভালো না। আর একটা জিনিস বলি, সবাই দোয়া করবেন আমার জন্য। সারা শরীরে কি জানি ফুটছে আপুরা ভাইয়েরা, পাউডার দিতেছি, ঘামাচি না কি জানি। কাজ করি, কাজ পছন্দ করি আপুরা ভাইয়েরা। একজনের 14-15টা থ্রি পিস সেলাই করে দিছি, আমার বিজনেসের কাপড়। এই গরমের মাঝে বইসে আপুরা ভাইয়েরা একবার ক্লান্ত হইয়া গেছি। আর দেখেন আপুরা ভাইয়েরা, আসামের মানুষে একজন শিল্পীরে ভারতবাসী কতটুকু সম্মান দিতে জানে এরা। আর উনি তারার হৃদয়ের মধ্যে জায়গা করে নিছে, তার জন্য তারাও ভালোবাসছে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সবাই জুবিনদা। তবে উনি সেই পারে যেন ভালো থাকে। উনির একটা গান করতেছি। আমি একজন নগণ্য মানুষ, উনি খুবই গুণবতী একজন শিল্পী, বিভিন্ন রাষ্ট্রে গান করছে উনি। তবে দেশের ইয়ার মধ্যে উনির মৃত্যুটা দেখতে আসলে আমার কাছে কষ্ট লাগছে। আমি বাংলাদেশ থেকে বলতেছি আপুরা ভাইরা। ও মোর রসনা, তুমি কি আর জানো না? ও মোর রসনা, তুমি কি আর জানো না? সঙ্গে তো কাউ যাবে না। সময় থাকতে কেন গুরু রে বুঝলো না? সময় থাকতে কেন গুরু রে বুঝলো না? ও মোর রসনা, এই দেহের মূল্য নাই, পুরা দিলে হবে ছাই। এই দেহের মূল্য নাই, পুরা দিলে হবে ছাই। প্রাণবায়ু ছাড়িয়া যাবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। ও মোর রসনা। পিতা মাতা সুতর ভাই হেলায় হেলায় যে যায়।